আসসালামু আলাইকুম। সন্ধ্যা 6:30 পার হয়ে গেছে। মাগরিবের নামাজের পরে আজকে কবুতর ছাড়তে বাধ্য হলাম, তার কারণ প্রচুর ব্যস্ততার কারণে কবুতর আজকে ছাড়তে পারিনি। ওদের অনেক কষ্ট হয়ে গেছে। গতকালকে একটু দেরি করে খেয়েছিল, এই কারণে ব্যস্ততা বেড়ে যাওয়ার কারণে এদেরকে সময় দিতে পারি না তেমন। শুধু বিকেলবেলা সময় দেওয়া হয়, সর্বোচ্চ 40 মিনিট, 50 মিনিট। আসলে এদেরকে সারাদিনে মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা সময় দিলে এদের জন্য সবচেয়ে ভালো হয়, কিন্তু সময় না থাকার কারণে এরা সময় পায় সর্বোচ্চ 40 থেকে 45 মিনিট প্রতিদিন। তো আলহামদুলিল্লাহ, তারপরও চেষ্টা করি এদের যত্ন নেওয়ার। তো বাচ্চাগুলো আজকে মোটামুটি কষ্টই পেয়েছে, আসলে অনেক খারাপ লাগছে, তারপরে কিছু করার নাই। ইনশাল্লাহ চেষ্টা করব আগামী দিন থেকে এদেরকে খাঁচার ভিতরে খাবার দিয়ে দেওয়ার। তো এদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।